আমরা কিন্তু চলে যাচ্ছি বৌভাতের অনুষ্ঠান।
দুই দিন গায়ে হলুদ আর একদিন বিয়ে হওয়ার পরে আমরা যাচ্ছি বৌভাতের অনুষ্ঠানে। আমরা আজকে মেয়েকে বাড়ি নিয়ে যাব, তো আমরা কিন্তু চলে গেলাম ছেলেদের বাড়িতে। আর এখানে কিন্তু বউকে সাজিয়ে বসিয়ে রাখা হয়েছে। আমাদের সাথে যারা যারা গিয়েছিল ওই বাড়িতে বউ ভাতে, তারা সবাই খাওয়া দাওয়ার আগেই আমরা মেয়েকে দেখতে এসেছি। এখানে কিন্তু মেয়ের বাড়ির লোক সবাই মেয়ের কাছে কাছে ছিলেন, কারণ মেয়েরও মন খারাপ হচ্ছিল, মেয়ে বাড়িতে যাবে বায়না করছিল।
মামি যাই।
আমাদের খাবারের ব্যবস্থা করছিল, তো আমরা খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
এ আমি ভালো আছো?
আসছে আসছে ওই বাইরে।
তোর নানি আছে না?
মামি যাই।
সাথী, গাড়ি
তুমি তো ভিডিও করতে করতে হবে।
কইছি করছি সব।
গাড়ি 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 এসে রফিকের গাড়ি এসে ওই জায়গায়।
আমরা আর একটু
সময় কই? সময় বাচ্চাটা নিয়ে এখনই চলে যায়।
চলে গেছে সামনে।
মাইয়া যাবে না?
আর মায়া যাবে রাতে, রাত আটটা সাতটা। টাটা দাও। Okay bye.
আমি জায়গা টাটা। আমার কি সুন্দর সুন্দর কালার চুড়ি, এমন কোনো কালার চুড়ি নেই যে আমার নাই।
তেল তো লাগবে।
এমন কিচ্ছু নেই যে আমার নাই, আমি সব কিনা কিনা করে এসেছি।